এক ব্যক্তি বিশাল একটি ষাঁড় গরুকে কুলে নিয়ে তার বাড়ি থেকে নদী পর্যন্ত যায়, আর সেই গরুকে নদীর পানিতে গোসল করিয়ে আবার বাড়ি পর্যন্ত ফিরে আসে। লোকটির সিংহ শাবকের ন্যায় শক্তি দেখে দেশের সবাই তো অবাক। তখন একজন জ্ঞানী ব্যক্তি তাকে প্রশ্ন করল, ভাই, তোমার এত শক্তি আসলো থেকে? তোমার কাছে কি কোনো জিনভূত আছে নাকি? তখন সেই লোকটি উত্তর দিল, না ভাই, আসল বিষয়টি হলো, এই ষাঁড় গরুটি যেই দিন জন্মগ্রহণ করেছিল সেই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত প্রত্যেক দিন আমি এই গরুটিকে কোলে নিয়ে এই নদীতে এসে গোসল করি। গরুটি যেই দিন জন্ম নিয়েছিল সেই দিন তার ওজন ছিল খুবই কম। প্রত্যেক দিন তার ওজন অল্প অল্প করে বৃদ্ধি পেয়েছে, আর সাথে সাথে আমার শক্তিও বৃদ্ধি পেয়েছে। কারণ আমি চিন্তা করতাম, গতকাল আমি যেহেতু গরুটিকে কোলে নিয়ে নদীতে গোসল করতে যেতে পেরেছি, আজ কেন পারবো না?